পূর্ব বাংলার যুক্তফ্রন্টের মন্ত্রিসভার প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এ কে ফজলুল হক। দুই হাজার তেইশ সালে অষ্টম Bangladesh Premier League B P L cricket champion কোন দল? কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বাহাত্তরের সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়েছিল? পঞ্চম। অষ্টম পঞ্চবার্ষিকীর পরিকল্পনার মেয়াদকাল দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ। সাতাশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ছয় থেকে আঠারোই নভেম্বর দুই হাজার বাইশ। কিন্ডারগার্টেন পদ্ধতির প্রবর্তক কে? ফ্রোয়েবল। কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলে র্যাম। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। কত সালে সার্ক গঠিত হয়? উনিশশো পঁচাশি সালে। স্বল্পোন্নত দেশগুলোর উন্নয়ন কাজে সমন্বয় করে কোনটি? ইউএনডিপি। মানবদেহে প্রথমবারের মতো করোনা ভাইরাস সংক্রমণ করে কবে? উনিশশো ষাট সালে। কত সালে টেস্ট ক্রিকেট শুরু হয়? আঠারোশো সাতাত্তর সালে। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশই ডিসেম্বর। বাংলা সনের প্রবর্তক কে? সম্রাট আকবর। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকার দেশ কোনটি? সেনেগাল। মূল্য সংযোজন কর মূসক বাংলাদেশে কখন থেকে চালু হয়? পহেলা জুলাই উনিশশো একানব্বই। পিসিকালচার বলতে কি বোঝায়? মৎস্য চাষ। পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা কে? ধর্মপাল। ডস কম্পিউটার সংক্রান্ত কি? Disk operating system. Bangladesh কত সালে উন্নয়নশীল দেশে উন্নীত হবে? ছাব্বিশ। বুড়িমারী স্থলবন্দর কোথায়? লালমনিরহাট। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? বঙ্গভবন। কোন দেশ দুটি মহাদেশের অন্তর্ভুক্ত? তুরস্ক।